হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা ব্লগ ভিডিও করতেছি, তো সবাই সাথে থাকে ভিডিওটা দেখেন। সকাল সকাল আজকে মাছ ধরতে যাচ্ছি, দেখেন কি পরিমাণ মাছ ধরি, তো সবাই সাথে থাকেন। দেখেন অনেক সুন্দর একটা আকাশের ওয়েদার, সবুজ। এখন আমরা মাটি কাটতেছি বস্তা দিয়ে, পাগারের মুখটা বন্ধ করতে হবে। অনেক পানি তো, তাই দেখেন মাথাত করে নিয়ে যাচ্ছি মাটিগুলা, পাগার বন্ধ করার হবে। দেখেন আশা করা যাচ্ছে অনেক মাছ পাবো। হুম, বান্দা শুরু করে দিলাম। দেখেন দিয়ে আল্লাহ কপালে কি রাখছে। আশা করা যাচ্ছে যে কিছু মাছ পাবো। খিসা ধরলাম, অনেক পানি তো, প্রায় উরাত পানির মতন। বিসমিল্লাহ করলাম। দেখেন কুয়াটা প্রায় মোটামুটি শেষ হিসা। এখন মাছ ধরা শুরু করলাম। এই যে দেখেন বিশাল বড় একটা পোনা মাছ ধরলাম, বিশাল বড় রৌ মাছ। এই যে বিশাল একটা মাগুর মাছ, এই দেখেন, এই দেখেন দেশি মাগুর, অনেক বড় একটা মাগুর মাছ। এই শিং মাছ, এই যে দুই হাতে দুইটা মাছ ধরলাম, শিং মাছ। এই দেখেন মাগুর মাছ, প্রায় অনেকগুলো মাগুর মাছ ধরতেছি। চিংড়ি মাছ, প্রচুর চিংড়ি মাছ। এই যে মাগুর মাছ আর একটা, সমানে মাগুর মাছ ধরতেছি, অনেক মাগুর মাছ। এই যে আরেকটা বিশাল মাগুর। এই যে মাগুর মাছে দেখেন হাতে একটা গালা দিছে শিং মাছে, প্রচন্ড ব্যথা। আসলে শিং মাছ ধরতে গেলে খুব সতর্কভাবে ধরতে হয়। ইস, পর্যাপ্ত পরিমাণ ব্যথা করতেছে কিন্তু, অনেক অনেক ব্যথা করতেছে, অনেক রক্ত বের হইছে। দেখেন আমরা দুই ভাই মিলে ধরতেছি মাছগুলা। দেখেন মনে হইতেছে, এই যে মনে হইতেছে, এই যে আর একটা মাগুর মাছ, এই যে দেখেন, এই সর্বনাশ, বিশাল পুরানা মাগুর মাছ, অনেক মাছ। এই যে, এই যে আরেকটা মাগুর মাছ, মনে হইতেছে অনেক মাছই পাবো।
হুম, এই যে যে শিং মাছ দেখেন, সবগুলো এগুলো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো এগুলো এই যে পানির উপরে যেগুলো লড়তেছে সবগুলা চিংড়ি মাছ। দেখেন কি পরিমাণ, অনেক চিংড়ি মাছ কিলকিল করতেছে পানির উপরে। এই যে দেখেন মাগুর মাছ আরেকটা, শিং মাছ, গুলশা মাছ, অনেক মাছ। এই যে মাগুর দেন, বিশাল বড় এক মাগুর ধরে আছে।
এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিবানা। তুমি ঘর দিলা,
এই দেখেন অনেক মাছ,
অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না সাইরাব্বানা,
অনেক মাছ। মাছ শেষ হইতেছে না, এই যে ধরতেছি, বিশাল রৌদ্র কিন্তু, অনেক রৌদ্র তাপ। এই দেখেন জালির উপরে দেখেন কি পরিমাণ চিংড়ি মাছ, পর্যাপ্ত পরিমাণ চিংড়ি মাছ এখানে জালিটার উপরে। দেখেন কিভাবে সিট পারতেছে, এত চিংড়ি মাছ বলার বাহিরে, অনেক চিংড়ি মাছ। এই দেখেন জালিটার উপরে কিভাবে ফাল পারতেছে, এগুলো সব চিংড়ি মাছ। মোটামুটি প্রায় মাছ ধরা প্রায় শেষ হয়ে গেল। আপনাদেরকে এখন সম্পূর্ণ সবগুলা মাছ আমি দেখাবো, সাথে থাকেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে সকলেরই।
এই দুনিয়ায় পাঠায়া কেন
মাগুর মাছ, অনেক মাগুর মাছ পেলাম।
এই দুনিয়ায় পাঠায়া কেন
এই যে দেখেন না, এই যে দেখেন শিঙের গর্ত, হাড়ি, এখানে শিং মাছের হাড়ি।
ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা,
মাছ শেষ হইতেছে না, মোটামুটি শেষ। তো এখন মাছগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে এই যে পানি দিয়ে ধৌত করতেছি মাছগুলা, অনেক কাদা তো, দেখেন কি পরিমাণ মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। এই দেখেন অনেক মাছ, প্রায় দেখা যাচ্ছে না অল্প মাছ, কিন্তু আসলে কিন্তু অল্প না, অনেক মাছ। এই দেখেন এগুলো সব মাছ আজকে ধরলাম। তো আশা করি সকলেরই ভালো লাগলো ভিডিওটা, শেয়ার করবেন।
সংসার দিলা, অনন্ত বাসনা।
আজকে এই পর্যন্ত এখানে শেষ হয়ে গেল।